আসসালামু আলাইকুম সবাইকে, ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে শুভেচ্ছা এবং সাথে নিয়ে এসেছি তিনটা Announcement. প্রথম অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আমরা 20 জনকে ফ্রি কাউন্সেলিং সেবা দিচ্ছি। যেহেতু আজকে বিশ্ব ফার্মাসিস্ট দিবস, তো আমরা যারা ফার্মাসিস্ট আছি, আপনার প্রেসক্রিপশনে থাকা যে ওষুধগুলো নিয়ে আপনি আমাদের থেকে বুঝে নিতে পারবেন, আপনার প্রেসক্রিপশনটা রিভিউ করে নিতে পারবেন। তো আমরা 20 জনের জন্য এই সুযোগটা রেখেছি। কমেন্টে একটা ফর্ম দেওয়া হবে, ওই ফর্মটা আপনারা পূরণ করবেন। হ্যাঁ, এখানে শর্ত হচ্ছে অবশ্যই আপনাকে ডাক্তার দেখানো হইতে হবে। আমরা এখানে কোনো চিকিৎসা দিচ্ছি না, কোনো পরামর্শ দিচ্ছি না, আমরা হচ্ছে আপনার প্রেসক্রিপশনে থাকা ওষুধগুলো বুঝিয়ে দিচ্ছি, আপনার প্রেসক্রিপশনটা রিভিউ করে দিচ্ছি। তো এটা গেল প্রথম Announcement. আবার বলছি, আমরা 20 জনকে এই সেবাটা দিচ্ছি। আজকে এই ফর্মটা ওপেন থাকবে, আপনি ফর্মটা পূরণ করে ফেলুন এবং আমাদের ফার্মাসিস্টের সাথে আপনি আপনার ওষুধ নিয়ে কথা বলতে পারবেন। এখন চলে আসি দ্বিতীয় Announcement, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে আমরা Clear Concept আয়োজন করেছি কুইজ কম্পিটিশন এবং অনলাইন ভিডিও প্রেজেন্টেশন। তো এই কুইজ কম্পিটিশনটা হবে আজ রাত 10টায়, ঠিক 10টায় আমাদের কুইজ কম্পিটিশন হবে। এখন কথা হচ্ছে কুইজটা কোথায় হবে? এটা অনলাইনে হবে, গুগল ফর্মে হবে। আমরা এই লিঙ্কটা দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আপনারা যারা আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েছেন, আরেকটা কথা, সেটা হচ্ছে এই যে কুইজটা, এটা কিন্তু ফার্মেসি স্টুডেন্টদের জন্য। অন্য যে কেউ জয়েন করতে গেলে আপনাদের একটু কষ্ট হয়ে যাবে অ্যান্সারগুলো করার জন্য। এটা শুধুমাত্র ফার্মেসি স্টুডেন্টদের জন্য এই কুইজটা। তো ফার্মেসি স্টুডেন্ট যারা ভিডিওটা দেখছো, ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। এবং তোমরা যারা ভিডিও প্রেজেন্টেশনে জয়েন করতে যাচ্ছ, ভিডিও প্রেজেন্টেশনটা আমাদের এক তারিখ পর্যন্ত তোমরা ভিডিও আমাদেরকে সাবমিট করতে পারবা। ওই ভিডিওগুলো আমরা Clear Concept পেজে আপলোড করব। যারা বিজয়ী হবে তাদের জন্য পুরস্কার থাকবে এবং যারা যারা অংশগ্রহণ করছো সবার জন্যই সার্টিফিকেট থাকবে। আমি নিচে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে ক্লিক করলে বিস্তারিত রয়েছে ভিডিও প্রেজেন্টেশন নিয়ে। সো ভিডিও প্রেজেন্টেশনে জয়েন করতে পারো। আজকে কুইজ হবে, এই কুইজে যারা বিজয়ী হবে তাদের তিনজনকে পুরস্কার দেওয়া হবে। সো আর দেরি কেন, কমেন্ট টমেন্ট চেক করে ফেলো। এবং আমাদের এই বিশ্ব ফার্মাসি দিবস উপলক্ষে যে আমরা আয়োজনটা করেছি অনলাইনে, আশা করি তোমাদের দ্বারা এটা আরও বেশি সফল হবে, সুন্দর হবে এবং এখানে শেখার একটা বড় মাধ্যম তৈরি হবে।